হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আবারও আমরা আজকে ধামাকা একটা অফার নিয়ে চলে আসছি।
বিভিন্ন রকম
বিভিন্ন কোয়ালিটি কালেকশন পেয়ে যাচ্ছেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু, এখানে নেট, কাতান, তারপর আপনার জর্জেট আছে, কাতান আছে, আবার বিভিন্ন রকম আপনার জামদানি কাপড় আছে, এই যে টিস্যু কাপড় আছে, এগুলো সব মিলে এখানে বহর আছে 2.5 হাত, 3.5 হাত, 3 হাত বহর আছে সবগুলোরই। এগুলো টুকরা কাপড়ই, এগুলো বিশাল একটা অফার থাকবে, মানে 50 টাকা গজ, যেটাই নেবেন, যা নেবে 50 টাকা গজ।
যা নেবে 50। আচ্ছা, এগুলো এক সাইড করেন ভাইয়া, আমরা এক পাশ থেকে দেখব। এত এত কালেকশন নাকি মাত্র 50 টাকা গজ, ভাবা যায়?
নিচে দিব,
অর্ডার দ্রুত করতে হবে, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। যেহেতু অনেকগুলো কালেকশন আছে, আমরা এক পাশ থেকে ভাইয়া একটা একটা করে এখানে রাখবে, আমরা দেখব।
একটু ধৈর্য সহকারে দেখেন,
দেখেন
মাত্র 50 টাকা গজ।
দেখেন, মাত্র 50 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন কালেকশনগুলো। এই কারণে বলবো যে দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা থাকছে আপনাদের জন্য। যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন। কাপড়ের পরিমাণই আসলে অনেক কম, এই কারণে কিন্তু দামটাও ভাইয়ারা কমে দিচ্ছে।
এই জর্জেট আছে, জামদানি জর্জেট আছে, মাত্র 50 টাকা গজ।
দ্রুত অর্ডার করতে হবে। অনলি 50, ভাবা যায়? এইরকম একটা গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা গজে। খুবই কম দামে দিচ্ছে। এবং এগুলো ভিডিও ভাইয়ারা দেয় ব্যবসায়ীদের জন্য, যে যারা ব্যবসা করে তারা যাতে হ্যাঁ বেশি করে নিতে পারে।
যারা একটু বেশি নেয়, মানে বাসায় বসে বিজনেস করে, তাদের জন্য মূলত এই ভিডিওগুলো, বুঝছেন?
খুবই কম মূল্যে নিতে হবে কিন্তু।
কারণ এগুলো কাপড় তো আমরা লাভে বিক্রি করতেছি না, লসে। 50 টাকা গজ কোনো কাপড় আছে? এগুলো টুকরা পড়ছে দেখে এই ধরনের দিচ্ছি। তারা বাসায় বসে বিজনেস করে, তারা যারা নিজে ঘরে বসে সেলাই করে তাদের জন্য এগুলো ভিডিও। তারা নিয়ে এগুলো মনে করেন যে জামা ব্যানে যে কোনো কিছু ব্যানে বিক্রি করে বিক্রি করতে পারবে।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন,
এই
প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। গর্জিয়াস মানসম্মত সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। ভাইয়া শপের অ্যাড্রেস কিন্তু দেওয়া থাকবে ভিডিও শেষে। কেউ যদি মনে করেন সরাসরি শপে আসবেন, আপনারা চাইলে ভাইয়াদের শপে এসেও কিন্তু এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। মানে সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে। হ্যাঁ,
দেখেন অনেক গর্জিয়াস।
আপনাকে ছেড়ে দেবো
এগুলো কিন্তু 2.5 হাত বহর আছে, 3 হাত বহর আছে। মানে এত কম দামে ভাইয়ারা দিচ্ছে, শুধুমাত্র টুকরা, এই কারণেই দামটা কম। এগুলো কেউ আবার ইয়ে ভাবেন না যে থান কাপড় থেকে কেটে দিচ্ছে, তা না। যারা আগে নিয়েছেন তারা মন খারাপ করবেন না, তার কারণ হচ্ছে এগুলো টুকরা। দেখেন বিভিন্ন কোয়ালিটি, আসলে বিভিন্ন কোয়ালিটি, মানে এখানে কোনোটার সাথে কোনোটা মিল নাই, আলাদা আলাদা ফেব্রিক্সের কাপড় থাকছে। এই যে এটা দেখেন কত সুন্দর, মাত্র 50 টাকা গজ।
300 টাকা গজের কাপড়।
এটাতে ব্লাউজ করা যাবে, এক গজ হবে। এই যে এগুলো 50, এগুলো 50 টাকাতে পেয়ে যাচ্ছেন।
এই যে 3.5 হাত বহর দেখেন, এই যে পকেটের সিল বলে, এগুলো কিন্তু অনেক দামি একটা কাপড়, পকেটের সিল বলে।
3.5 হাত বহর থাকছে এবং পুরাটা জুড়ে হ্যাঁ অনেক পকেট।
পকেট টপ,
টপেটো সিল্ক, টপেটো সিল্ক।
ভাইয়া বলতেছে টপে টু সিল্ক। আচ্ছা, আমি ভাবছি পকেট সিল্ক। মানে এত কোয়ালিটি, এত ফেব্রিক্স এই একটা ভিডিওতে পেয়ে যাচ্ছেন, মানে ৫০ টাকা গজে 4 সেট।
এই যে 4 সেট, 4 সেট।
মানে এটা না আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে মনে হবে এটা নিব, ওটা নিব, এটা নিব। আপনারা মানে ভালোভাবে মনোযোগ দিয়ে দেখে যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন, এবং যারা ব্যবসার জন্য নেবেন তারা কোনো কথা নাই, শুধু স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন, অথবা ভিডিও কলে দিয়েও আপনারা কিন্তু সিলেক্ট করে পারেন কোনটা কোনটা নেবেন।
এই কাপড়টা দেখেন অনেক সুন্দর। কথা ভুল হচ্ছে।
তো যার যেটা লাগবে স্ক্রিনশট দেন, দ্রুত পাঠিয়ে দেন। কম দামে সেরা মানের কালেকশন। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র 50, অনলি 50 টাকাতে পেয়ে যাচ্ছেন আপনারা এই গর্জিয়াস কালেকশনগুলো।
50।
ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, সরাসরি আপনারা চাইলে শপে আসতে পারেন এবং আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিয়ে এগুলো অর্ডার করতে পারেন। মানে 50 টাকা মানে এখন একটা সুতি কাপড়ও 80-90 টাকা গজ, সেখানে 50 টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই গর্জিয়াস কালেকশনগুলো। তাই বলবো কেউ মিস করবেন না, যার যতটুকু লাগবে প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, শুধু ধৈর্য সহকারে দেখবেন।
অনেক কালেকশন আছে, একটু ধৈর্য সহকারে দেখেন।
হ্যাঁ, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কিন্তু কেউ যদি সরাসরি ভাইয়াদের শপে আসতে চান সেটাও আসতে পারেন। যার যেটা লাগবে, যার যেটা লাগবে শুধু আপনারা স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র 50। যেটাই নেবেন এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি 50 টাকা গজে পেয়ে যাচ্ছেন। 50 টাকা গজের এই দেখেন জর্জেট আছে, নেট আছে, কাতান আছে, সিল্ক আছে, সব কিছুই মাত্র 50 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
কত কত কালেকশন আপনারা 50-এ পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই কটা এক ভাড়া থাকবে, বুঝছেন, ভাইরাল।
কম দামে সেরা মানের কালেকশন, একদমই গর্জিয়াস সেরা মানের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 50 টাকাতে।
আপলোড একটা ভালো পেজের দেন তো,
দেখেন অনেক সুন্দর,
আর হলে গোসাবার সারছে না, কালকে দাম শেষ হয়ে
দেখেন খুবই গর্জিয়াস,
এই ভিডিওটা হঠাৎ নিলাম, সেজন্য শেষ হয়ে গেল,
মাত্র 50 টাকা গজে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন অনলি 50 টাকা,
ভিডিও কিন্তু ভালোই হিট করেছে, টুক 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 করে আসতেছে, অল্প হলেও এক ভিডিও ভালোই নষ্ট করে।
50 টাকা গজে পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা। যেটাই নেবেন এই টুকরা কালেকশনগুলো কিন্তু 50-এ আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, ভাই একটু দ্রুত দেখাবেন যাতে ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখতে পারে।
দেখতে পারে।
দেখেন কত কালেকশন 50 টাকা, ভাবা যায় এত এত কালেকশন 50 টাকাতে, অনলি 50 সেটের মধ্যে।
এই দেখেন শেড,
দেখেন কত গর্জিয়াস কালেকশন 50 টাকাতে পেয়ে যাচ্ছেন। সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা, দ্রুত অর্ডার করতে হবে।
3.5 হাত।
দেখেন অনলি 50, মাত্র 50। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং পাঠিয়ে দেন। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর। নেট থেকে শুরু করে কাতান সব কিছু 50 টাকাতে পেয়ে যাচ্ছেন। ডেলিভারি করার জন্য ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। মাত্র হ্যাঁ, শুধু 50 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
শুধু 50 টাকা ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন, কাপড়ের টাকা কাপড় হাতে পাওয়ার পর।
তারপর বাকি টাকাটা কাপড় হাতে পাওয়ার পরে আপনারা কিন্তু দিতে পারবেন। তো এই কারণে বলবো যে দ্রুত অর্ডার করেন, যেই নেবেন দ্রুত অর্ডার করেন।
এই দেখেন,
প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু আসলে ভাইয়ের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এই কারণে আমি বলবো যে যার যেটা লাগবে আপনারা যদি শপে এসে নিতে চান সেটাও নিতে পারবেন। কম দামে ভালো মানের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। এই কারণে দ্রুত যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন। শুধুমাত্র ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
নেটের মধ্যে একটা আছে দেখেন,
নেটের মধ্যে যেটা আছে এটাও কিন্তু খুবই সুন্দর, এটাতে কোটি করতে পারবেন, হিজাবের জন্য নিতে পারবেন, যা ইচ্ছা তৈরি করতে পারবেন। মাত্র 50, যেই নেবেন অনলি 50 টাকাতে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনার কালেকশনগুলো। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস দিয়ে দিব। দেখেন মাত্র 50, এটাও 50, লাস্ট কালেকশন। তো এই সবগুলোই পেয়ে যাচ্ছেন শ্যামা ক্লথ স্টোর থেকে, railway Alamin super market. Phone number হচ্ছে 01608449563।
এটা মুরগি ধরে দিলে বাবা না।
আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।